আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রাণের ভাই সকল, আমাদের সামনে রোজার মাস। এই রোজার মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা সাহাবাদেরকে চারটে জিনিস বেশি বেশি করতে বলেছেন। আল্লাহ তাবারক তাআলা আল্লাহর হাবিবের দ্বারায় উম্মতদেরকে তালিম দিয়েছেন, এই হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন সেই চারটে জিনিস বেশি বেশি করে করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সময় অসময় সাহাবীদেরকে বুঝিয়েছেন, ও সাহাবী, তোমরা এই চারটে জিনিস বেশি বেশি করবে। যে চারটে জিনিস বেশি বেশি করতে বলেছেন আল্লাহ তাবারক তাআলা তার জন্য দুটো আল্লাহর জন্য আর দুটো মানুষের জন্য। ওয়াতুকাসসিরুনা ফীহি বিআরবাই খিসালিন খসলাতানে, দু খসলা, দুটো জিনিস তার মধ্যে এই তারজাউনা বিহা রাব্বাকুম বিহিমা রাব্বাকুম, এই দুটো জিনিস তোমরা আল্লাহকে সন্তুষ্ট করবে। ও খসলাতানে লা গিনা বিকুম আনহুমা, আর দুটো খসলত তাছাড়া তোমাদের কোনো আর কোনো জায়গা নেই, কোনো কিছু নেই। এই দুটো জিনিস তোমাদেরকে করতেই হবে, অবশ্যই করতে হবে। তো যে দুটো জিনিস আল্লাহর জন্য করবে তার মধ্যে প্রথমটা কি? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়বে। ও তাস্তাগফিরুনাহু, আর আল্লাহ তাবারক তাআলার কাছে বেশি বেশি মাগফিরাত চাইবে, আল্লাহ তাআলা আমাকে মাগফিরাত করে দাও, মাগফিরাত করে দাও, মাগফিরাত করে দাও। তো এ দুটো হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য দুটো জিনিস বেশি বেশি করবে। কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে, আর আস্তাগফিরুল্লাহ এটা বেশি বেশি করবে। এই দুটো আল্লাহর জন্য, আর যেটু যে দুটো তোমার জন্য, খসলাতানে লা গিনা বিকুম আনহুমা তাসআলুনাল জান্নাতা তাসআলুনাল্লাহ জান্নাতা, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবে।
ও তাআওয়াযুনা মিনান নার, আর আল্লাহ তাবারক তাআলার কাছে জাহান্নাম থেকে পানা মাগবে। যে ওই জাহান্নাম হ্যাঁ, যে জাহান্নামের সব থেকে কম শাস্তি যেটা আবু তালেবের আল্লাহ তাআলা দেবেন, তার কারণে আবু তালেবের মাথার ঘি টকবক টকবক করে ফুটতে থাকবে। কেন? আবু তালেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, কিন্তু ঈমান আনেনি, ওই অবস্থা মৃত্যু হয়েছে। নবীর সম্মানার্থে আল্লাহ তাআলা আবু তালেবকে সব থেকে নিম্ন দরজার শাস্তি দেবে, ওই গরমে আগুনের জুতো পরে দেবে। সেই আগুনের জুতো পরাবার কারণে আল্লাহ তাবারক তাআলা যখন পরিয়ে দেবেন, হুম ওই টকবক টকবক করে মাথার ঘি আবু তালেবের ফুটবে। ये वो জাহান্নাম হ্যাঁ। এই জাহান্নাম থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের তালিম দিলেন, ও সাহাবা, তোমরা এই জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পানা চাইবে। এই জন্য জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এই চারটি কাজ বেশি বেশি করতে বলেছে। আর রমজান মাসে দোয়া চাইলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়। কোন কোন সময় দোয়া চাইলে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয় এই সম্পর্কে অন্য একটা ভিডিও বানাবো, তাতে আমি বলবো রমজানে দোয়া কবুল হওয়ার সময়, সে ভিডিওটা আপনাদেরকে দেখতে বলবো। এখন যে ভিডিও আপনার সামনে করেছি, চারটে জিনিসের অনুরোধ আপনাদের অনুরোধ আপনাদের করছি। এই নবী সাহাবাদেরকে বুঝিয়েছেন, চারটে জিনিস করতে বলেছেন, সেই চারটে জিনিস আমি আপনাদের সামনে রাখলাম। আপনারা এই চারটে জিনিস বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আপনি ভিডিও দেখেন, অপরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।